চতুর্থ শ্রেণীর অধ্যায় দশ পরিমাপ চ্যাপ্টার থেকে আমরা একশত ছাব্বিশ পৃষ্ঠার পাঁচ নং প্রশ্নের সমাধান করব। পাঁচ নং প্রশ্নে কি বলা হয়েছে? অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব নয় দশমিক আট কিলোমিটার। সে বাস স্টপ পর্যন্ত নয়শো পঞ্চাশ মিটার পায়ে হেঁটে এবং ছয় দশমিক পাঁচ কিলোমিটার বাসে অতিক্রম করে। চাচার বাসায় যেতে আর কতখানি পথ বাকি রয়েছে তা কিলোমিটার এবং মিটারে প্রকাশ করো। বলা হয়েছে যে অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্বটা হচ্ছে নয় দশমিক আট কিলোমিটার। সে বাস স্টপ পর্যন্ত নয়শো পঞ্চাশ মিটার পথ সে পায়ে হেঁটে গিয়েছে আর ছয় দশমিক পাঁচ কিলোমিটার বাসে অতিক্রম করেছে। এখন সে কতটুকু তার চাচার বাসায় যেতে আর কতখানি পথ বাকি রয়েছে, যে পথটুকু বাকি রয়েছে সেটাকে কিলোমিটার এবং মিটারে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে আমরা অঙ্কটা শুরু করি। প্রথমে আমরা লিখলাম কি, আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এটা একটা সূত্র। এখন অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্বটা বলা হয়েছে কত? নয় দশমিক আট কিলোমিটার, নয় দশমিক আট কিলোমিটার। এখন আমরা এই কিলোমিটারটাকে মিটারে রূপান্তর করব কিভাবে? এই নয় দশমিক আটকে যদি আমরা এক হাজার দিয়ে গুণ করি তাহলে সেটা মিটার হয়ে যাবে, কিলোমিটার থেকে মিটার হয়ে যাবে। এখন আমরা গুণটা করব কিভাবে? নয় দশমিক আটকে যদি এক হাজার দিয়ে গুণ করি তাহলে কি হবে? প্রথমে আমরা লিখব আটানব্বই একে আটানব্বই, এখানে কয়টা শূন্য আছে? এক দুই তিনটা শূন্য বসিয়ে দেব। এবার দশমিক বিন্দুটা আমরা বসাবো। দশমিকের পরে একটি অঙ্ক আছে, তাই গুণফলে এক ঘর আগে একটা দশমিক বসিয়ে দেব। আর যেহেতু দশমিকের পরে শূন্য আছে তাই আমরা দশমিক বিন্দু সহ শূন্যটাকে উঠিয়ে দেব। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি নয় হাজার আটশত মিটার। এটা হচ্ছে অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব হচ্ছে নয় হাজার আটশো মিটার। এখন বলা হয়েছে যে সে বাসে অতিক্রম করে কত মিটার? ছয় দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে আমরা সে বাসে কতটুকু অতিক্রম করে সেটা বের করব। সে বাসে অতিক্রম করে বাসে অতিক্রম করে বাসে অতিক্রম করে ছয় দশমিক পাঁচ কিলোমিটার, ছয় দশমিক পাঁচ কিলোমিটার। এখন আমরা এই কিলোমিটারটাকে মিটারে রূপান্তর করব কিভাবে? এই ছয় দশমিক পাঁচকে যদি আমরা এক হাজার দিয়ে গুণ করি তাহলে সেটা মিটার হয়ে যাবে। তাহলে আমরা লিখব ছয় দশমিক পাঁচ গুণ এক হাজার মিটার। এটা ছিল কিলোমিটার, হয়ে যাবে মিটার।
এখন আমরা গুণটা কিভাবে করব? পঁয়ষট্টি একে পঁয়ষট্টি লিখব, তারপরে তিনটা শূন্য বসিয়ে দিব মিটার। আর যেহেতু দশমিকের পরে একটি অঙ্ক আছে, আমরা কি করব, ডান দিক থেকে এক অঙ্ক পরে দশমিক বসিয়ে দেব। তাহলে এবার আমরা দশমিক বিন্দু সহ শূন্যটাকে উঠিয়ে দেব। তাহলে আমরা লিখতে পারি ছয় হাজার পাঁচশত মিটার। এটা হচ্ছে সে বাসে অতিক্রম করে। এখন সে মোট কতটুকু দূরত্ব অতিক্রম করে আমরা এবার বের করব। সে মোট অতিক্রম করে সে মোট অতিক্রম করে সে মোট অতিক্রম করে সে বাসে অতিক্রম করে আমরা কিন্তু বের করেছিলাম বাসে অতিক্রম করে ছয় হাজার পাঁচশত মিটার, ছয় হাজার পাঁচশত মিটার। আর সে পায়ে হেঁটে গিয়েছিল নয়শত পঞ্চাশ মিটার। এই দুইটাকে আমরা যোগ করে দিব যে সে মোট কতটুকু পথ অতিক্রম করে। এখন যোগ করলে শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর শূন্য যদি যোগ করি তাহলে পাঁচ হবে, নয় আর পাঁচে যদি যোগ করি চোদ্দো, চোদ্দোর চার হাতে আছে এক, ছয় আর একে সাত, সাত হাজার চারশো পঞ্চাশ মিটার মিটার পথ সে অতিক্রম করে। এখন কতটুকু পথ বাকি আছে আমরা সেটা বের করব। পথ বাকি আছে বাকি আছে অরুণের বাসার থেকে তার চাচার বাসার দূরত্বটা কিন্তু নয় হাজার আটশো মিটার, এটা হচ্ছে মোট দূরত্ব। তাহলে এই যে নয় হাজার আটশো, এটার থেকে আমরা বিয়োগ করব, কারণ সে সাত হাজার চারশো পঞ্চাশ মিটার পথ অতিক্রম করেছে, এটা আমরা বিয়োগ করে দিব সাত হাজার চারশত পঞ্চাশ মিটার। এটা যদি বিয়োগ করি তাহলে কতটুকু পথ বাকি আছে সেটা আমরা পেয়ে যাব। এখন শূন্য আর শূন্য যদি বিয়োগ করি শূন্য, পাঁচ আছে দশ হবে, পাঁচ হলে হাতে আছে এক, চারের একে পাঁচ, পাঁচ আছে আট হবে, তিন হলে সাত আছে নয় হবে, দুই হলে অর্থাৎ তেইশশত পঞ্চাশ মিটার। এখন এটা আমরা কিসে পেয়েছি? মিটারে পেয়েছি, কিন্তু আমাদেরকে বলা হয়েছে যে যতটুকু পথ বাকি আছে সে পথটাকে কিলোমিটার এবং মিটারে প্রকাশ করতে বলা হয়েছে। আমরা কিন্তু মিটার পেয়ে গিয়েছি, এখন আমাদের কিলোমিটার বের করতে হবে। এখন কিলোমিটার বের করার ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, এক কিলোমিটার সমান, এই যে এক কিলোমিটার সমান এক হাজার মিটার। যেহেতু এটা আমাদের মিটারে আছে, মিটার থেকে কিলোমিটারে যেতে হবে, মিটার থেকে কিলোমিটার, অর্থাৎ এই এককগুলো কিন্তু আমি বড় থেকে ছোট সাজিয়ে লিখেছি। অর্থাৎ কিলোমিটার হচ্ছে সবচেয়ে বড় একক, তারপরে হেক্টোমিটার, তারপরে ডেকামিটার, তারপরে মিটার, তারপরে ডেসিমিটার, তারপরে সেন্টিমিটার, তারপরে মিলিমিটার। এখন খেয়াল রাখতে হবে যদি কোনো বড় একক থেকে আমরা ছোট এককে যেতে চাই তাহলে গুণ করে রেজাল্টটা বের করতে হয়। আর যদি আমরা কোনো ছোট একক থেকে অর্থাৎ উপর থেকে নিচে যে কোনো এককে যেতে চাই তাহলে আমাদের কি করতে হবে, ভাগ করে রেজাল্টটা বের করতে হবে। যেহেতু আমরা মিটার থেকে কিলোমিটারে যাব, ছোট একক থেকে বড় এককে যাব, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা ভাগ করে রেজাল্ট বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে এক হাজার মিটার সমান এক কিলোমিটার। আমরা লিখতে পারি আবার এক হাজার মিটার সমান হচ্ছে এক কিলোমিটার, এক কিলোমিটার, কিলোমিটার। এখন এক মিটারে কত হবে? এক মিটার সমান হবে এক হাজার ভাগের এক কিলোমিটার। এখন এই যে তেইশশত পঞ্চাশ মিটার সমান কত কিলোমিটার আমরা বের করব। তেইশশত পঞ্চাশ মিটার সমান এক গুণ তেইশশত পঞ্চাশ, আর নিচে আছে কত? এক হাজার। এখন এক হাজার দিয়ে তেইশশত পঞ্চাশকে আমরা ভাগ করব। এক হাজার দিয়ে যদি তেইশশত পঞ্চাশকে ভাগ করি তাহলে কত হয়? তেইশশত পঞ্চাশকে এক হাজার দিয়ে যদি তেইশশো পঞ্চাশকে ভাগ করি দুইবার যাবে, দুই হাজার একে দুই হাজার। এখন যদি বিয়োগ করি শূন্য পাঁচ তিন, তিনশত পঞ্চাশ। এখন কিন্তু এক হাজার থেকে ছোট হয়ে গেছে। এখন আমরা কি করব, ভাগফলে একটি দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে আসব। এখন এক হাজার দিয়ে যদি তিন হাজার পাঁচশোকে ভাগ করি তাহলে কত হয়? তিনবার যাবে, তিন হাজার একে তিন হাজার। এবার বিয়োগ করব শূন্য শূন্য পাঁচ। এখন এই দশমিকের জন্য ক্রমান্বয়ে আমরা একটা করে শূন্য আনতে পারবো। এখন আরেকটি শূন্য নিয়ে আসলাম। এখন এক হাজার দিয়ে যদি পাঁচ হাজারকে ভাগ করি, পাঁচ হাজার একে পাঁচ হাজার, তাহলে কত হলো? দুই দশমিক তিন পাঁচ কিলোমিটার, দুই দশমিক তিন পাঁচ কিলোমিটার। এটা আমরা কিসে পেলাম? কিলোমিটারে পেলাম। এখন আমাদের কিন্তু উত্তরটা বের করতে বলা হয়েছে কিলোমিটার এবং মিটারে। তাহলে আমরা উত্তরটা লিখব, আমরা কত কিলোমিটার পেয়েছি? দুই দশমিক তিন পাঁচ কিলোমিটার, দুই দশমিক তিন পাঁচ কিলোমিটার। আর মিটার পেয়েছি কত? মিটার কিন্তু পেয়েছি দুই হাজার তিনশত পঞ্চাশ মিটার, দুই হাজার তিনশত পঞ্চাশ মিটার। এটাই আমাদের অ্যান্সার।